হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, আজ আমরা ফেরও আলোচনার জন্য নিয়ে চলে এসেছি স্মার্ট ভ্যালু ব্র্যান্ডেরই এক অসাধারণ প্রোডাক্ট নারিশ ভিটামিন সি এর উপকারিতা নিয়ে। অর্থাৎ নারিশ ভিটামিন সি আমরা কোন কোন রোগের ক্ষেত্রে বা ডিজিজের ক্ষেত্রে প্রত্যেক মানুষকে রেকমেন্ড করতে পারবো তা নিয়ে আলোচনা করে নেব। ফার্স্ট এক নম্বর পয়েন্ট, হার্টের স্বাস্থ্য উন্নত করে। আমেরিকার এক গবেষণা অনুসারে ভিটামিন সি হৃদ রোগের ঝুঁকি কমাতে পারে। একাধিক সমীক্ষা প্রমাণ করেছে যে ভিটামিন সি সমৃদ্ধ নিরামিষ ডায়েট রক্তের কোলেস্টেরলকে ওয়ান পার্সেন্ট হ্রাস করতে পারে, যা হার্ট অ্যাটাককে ঝুঁকি টু পার্সেন্ট কমাতে সাহায্য করে। দু নম্বর, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শরীরে ভিটামিন সি এর অভাব শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, ফলে শরীরের নানা ধরনের সংক্রমণ দেখা দেয়। রোগ প্রতিরোধ ক্ষমতা রক্ষা করার পাশাপাশি ভিটামিন সি বিভিন্ন অ্যালার্জির তীব্রতা ও হ্রাস করতে পারে এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। তিন নম্বর পয়েন্ট, ক্যান্সার প্রতিরোধ করে। ভিটামিন সিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষ ও ডিএনএর ক্ষতি হওয়া থেকে রক্ষা করে। তাছাড়া এই ভিটামিন শরীরের ইমিউনো সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো করে ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করার সক্ষমতা বাড়ায় এবং ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। চার নম্বর, ওজন কমায়। পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি গ্রহণ করে শরীর থেকে পঁচিশ থেকে তিরিশ শতাংশ চর্বি কমানো সম্ভব। এক্ষেত্রে vitamin C amino acid L carnitine সমন্বয় করে এবং চর্বি হজম করে তা শক্তিতে রূপান্তরিত করতে সাহায্য করে। পাঁচ নম্বর, অ্যানিমিয়ার লক্ষণ। অল্প কাজ করেই হাঁপিয়ে যাওয়া, অতিরিক্ত ক্লান্তি বোধ, মাথা ব্যথা, হঠাৎ চোখে ঝাপসা দেখা ইত্যাদি সমস্যাগুলো অ্যানিমিয়ার লক্ষণ। ভিটামিন সি এর অভাবে অ্যানিমিয়া দেখা দিতে পারে, তাই এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। তিন ছ নম্বর পয়েন্ট, দাঁতের সমস্যা। দাঁত সুস্থ রাখতে সাহায্য করে ভিটামিন সি। সামান্য আঘাতে মাড়ি দিয়ে রক্ত ঝরলে কিংবা দাঁতের হলুদ রং হলে বুঝতে হবে দাঁতের সমস্যা দেখা দিয়েছে। এই অবস্থায় ভিটামিন সি জাতীয় খাবার খেতে হবে বেশি করে। সাত নম্বর, ফ্যাকাশে ত্বক। ত্বকের লবণতা ধরে রাখে ভিটামিন সি। ভেতর থেকে ত্বক রাখে কোমল ও মসৃণ। ভিটামিন সি এর অভাবে ত্বক খসখসে ও ফ্যাকাশে হয়ে যায়। শীতকালে অনেকেই ত্বক সূক্ষ্ম রুক্ষ হয়ে যায়। এই সমস্যা কেবল আবহাওয়া শুষ্কতার কারণেই না, ভিটামিন সি এর অভাবেও হতে পারে। আট নম্বর, হাড় ভালো রাখে। ভিটামিন সি হাড়ের ক্ষয় বা ভাঙ্গুর হওয়ার প্রবণতা কমাতে সাহায্য করে। তাছাড়া মেনোপজ পর পরবর্তী সময়ে যেসব নারীরা ভিটামিন সি বেশি গ্রহণ করে তাদের হাড় অন্যদের তুলনায় বেশি মজবুত থাকে।
ভিটামিন সি এর ব্যবহারের নিয়মাবলী, অর্থাৎ ভিটামিন সির ট্যাবলেট আমরা কিভাবে গ্রহণ করব। ভিটামিন সির ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে, সারাদিনে একটা থেকে দুটো ট্যাবলেট খেতে হবে। এছাড়াও আরও বিভিন্ন রকম নারিশের প্রোডাক্টের বেনিফিটের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রেখেছি এবং আমার ভিডিওতে কোনো রকম সাজেশান দেওয়ার জন্যে বা প্রোডাক্ট সম্পর্কে কোনো রকম তথ্য প্রদান করার জন্যে কমেন্ট অবশ্যই করবেন। Thank.